আজকে রিভার ফিশের শপে দেখেন কত কত রাজহাঁস এসেছে, কারণ এখন শীতকাল, এখন হচ্ছে রাজহাঁসের সিজন। আমি যদি একটু দেখাই যে রাজহাঁসগুলো ঠিক কেমন এসেছে, একটু দেখাই। দেখেন, একটু কাছে আসেন, দেখেন কি সুন্দর রাজহাঁস। ওর যে গায়ের যে লোমগুলা ছিল এগুলা হাত দিয়ে পরিষ্কার করে তারপর কিন্তু এভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে এই রাজহাঁসগুলা। এখানে দেখেন আরো আছে রাজহাঁস, অনেক বেশি রাজহাঁস আজকে ডেলিভারি হচ্ছে, কারণ এখন শীতকাল, রাজহাঁসের সিজন। আমি একটু রাজহাঁসগুলো নামাই, তাইলে বুঝতে সুবিধা হবে ঠিক হাঁসগুলা কেমন। আর রাজহাঁসে এখন কিন্তু প্রচুর পরিমাণে তেল হচ্ছে, প্রচুর পরিমাণে তেল হবে এখন রাজহাঁসে। হ্যাঁ, একটু এদিকে চলে আসেন। এই যে দেখেন রাজহাঁসগুলো দেখেন, এই যে আমরা এই রাজহাঁসগুলো এভাবে একদম প্রসেসিং করে তারপর একদম রেডি করে দিচ্ছি। জাস্ট বাসায় নিয়ে কাটাকাটি করেই কিন্তু রান্না করে ফেলতে পারবেন। অনেকেই আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই রাজহাঁসগুলো একদম রেডি করে নিচ্ছেন, একদম কাটিং করেও নিচ্ছেন। যদি আপনারা কাটিং করে নিতে চান সেক্ষেত্রে কাটিং করেও নিতে পারবেন। ওর যদি একটু দেখায় দেখেন, ওর যে নাড়ি ভুড়িগুলো ছিল দেখেন কি পরিমাণে তেল হয়েছে, রাজহাঁসগুলোতে প্রচুর পরিমাণে তেল আছে। তো অনেকে কিন্তু এই রাজহাঁসগুলো একদম কাটিং করেও নিচ্ছেন আমাদের থেকে, একদম রেডি টু কুক করে নিচ্ছে। তো আপনারা যদি আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল নিয়ে যদি বাসায় কোনো হাঁস পার্টি করতে চান তাহলে রাজহাঁস হচ্ছে বেস্ট, কারণ রাজহাঁসে মাংসের পরিমাণটা থাকে সব থেকে বেশি, প্রচুর পরিমাণে রাজহাঁসে মাংসের পরিমাণ থাকবে। তাই একটা হাঁস নিলে কিন্তু পুরো একটা ফ্যামিলির জন্য পারফেক্ট হবে। যেখানে একটা পাতি হাঁস নিলে আপনার 3টা 4টা পাতি হাঁস লাগতো, সেখানে একটা রাজহাঁসই পারফেক্ট। এই জন্য কিন্তু আপনারা রাজহাঁস নিতে পারবেন। আর এইগুলো এখানে যে রাজহাঁসগুলো আছে এগুলা হাতে ড্রেসিং করা হয়, একদম হাতে ড্রেসিং করে তারপর আমরা একদম পুড়িয়ে এগুলো কিন্তু একদম ক্লিন করে তারপর কিন্তু পাঠাচ্ছি। তাই এই রাজহাঁসগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হচ্ছে এখন রাজহাঁসগুলো। এখন রাজহাঁসের সিজন চলছে, আর প্রতিটা হাঁসেই অনেক তেল হচ্ছে। দেখেন এটা যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণে তেল। এটা যদি দেখেন একদম নাড়ি ভুঁড়ি একদম ফেলে দেওয়া হয়েছে, নাড়ি ভুঁড়ি ফেলে একদম পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর এই রাজহাঁসগুলো লাইভ ওয়েট থাকে, যখন জ্যান্ত থাকে, জ্যান্ত অবস্থায় এগুলা 3 কেজি প্লাস ওয়েট থাকে। আর যখন এটা ড্রেসিং করা হয়, ড্রেসিং এর পরে পশম ফেলে দেওয়া হয়, তারপর ভেতরে যে নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়া হয়, তারপর পোড়ানো হয়, তারপরে এগুলা প্রতিটাই 2.5 কেজি প্লাস হবে, 2.5 কেজি প্লাস প্রতিটারই ওয়েট আছে। এখানে যতগুলা হাঁস আছে, এখানে যদিও বড় ছোট আছে, বাট কোনোটাই ড্রেসিং এর পরে 2.5 কেজির কিন্তু নিচে নেই। যদি এই সাইডটা থেকে যদি একটু দেখায়, দেখেন এখানে যে হাঁসগুলো আছে সবগুলার সাইজ আছে 2.5 কেজি প্লাস, কোনোটাই 2.5 কেজির নিচে নেই। এইভাবে আপনারা নিতে পারবেন। আর যদি কাটিং করে নিতে চান, যেমন এই যে হাঁসটা যদি আপনারা কাটিং করে নিতে চান, সেক্ষেত্রে একদম রেডি টু কুক করে জাস্ট বাসায় নিয়ে ধুয়েই রান্না করতে পারবেন। একদম রেডি টু কুক করে দেওয়া হবে, একদম কাটাকাটি করে। কারণ রাজহাঁসটা বাসায় আচ্ছা, রাজহাঁসটা বাসায় কাটাকাটি করাটা একটু কঠিন হয়ে যায়। আমরা যখন রাজহাঁস বাসায় নিয়ে যাই তখন দেখা যায় আম্মু বলে যে রাজহাঁসটা কাটিং করে নিয়ে আসলেই বেটার, রাজহাঁসটা কাটিং করে নিয়ে আসলে ভালো হয়। মানে কারণ হলো এটা বাসায় যে আমাদের যে বটিগুলো থাকে ছোট ছোট বটিতে, বাসার ফ্যামিলি সাইজের বটিতে এগুলো কাটাকাটি খুব কঠিন হয়ে যায়। আর রাজহাঁসটা আমরা যখন দেখি ম্যাশিং এ কাটা হয়, এটা ম্যাশিং এ কাটে অথবা এটা এমনি দামা দিয়ে কাটলে এটার কাটিংটা ভালো হয় রাজহাঁসগুলো। তো যারা রাজহাঁস নিতে চান তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর রাজহাঁসটা অনেকেই বলেন যে আমরা রাজহাঁসটা এবার প্রসেসিং করে ধুয়ে দিচ্ছি না কেন, অনেকেই আমাদের কাছে বলেন। এগুলো দেখেন, এই যে এখানে প্রচুর পরিমাণে তেল থাকে, এই যে রাজহাঁসটা প্রসেসিং করা হয়েছে প্রচুর পরিমাণে তেল আছে, তেলগুলো বের হয়েছে। এটা যদি আমরা এভাবে প্রসেসিং করার পরে এভাবে প্যাকিং করে যেটা যদি ধুয়ে দেই তাহলে এই চামড়াগুলো সাদা হয়ে যাবে, একদম তেলগুলা বের হয়ে যাবে, জমাট ধরে যাবে। এই জন্য আমরা এভাবে ধুয়ে দেই না। এটা যখন কাটিং করি আমরা, কাটিং এর পরেও কিন্তু রাজহাঁসটা ধুয়ে দেওয়া হয় না, কারণ ওটাতে ভেতরে যে পানি থাকে পানিটা টেনে যায়, টেনে গিয়ে রাজহাঁসটা কিন্তু এরকম তেল তেল হয়ে যায়, মাংসের কোয়ালিটি ড্যামেজ হয়ে যায়, আবার মাংসটা সাদাও হয়ে যায়। আমরা দেখেছি সাদা হয়ে যায়, আগে আমরা ধুয়ে দিতাম, পরে এটা দেখলাম অনেকেই বলছে যে মাংসটা ভালো লাগছে না, তারপরে আমরা এভাবে ডিরেক্ট পাঠাই। এটা সুন্দর করে একদম ইনটেক প্যাক করে দেওয়া হয়, এয়ার টাইট করে দেওয়া হয়, ভেতরে যেন কোনোভাবেই পানি না ঢুকতে পারে। তারপরে এগুলোকে আইস বক্সে করে এগুলো কিন্তু ডেলিভারি করা হচ্ছে। তো শীতে যদি এই রাজহাঁসগুলা নিতে চান তাহলে কিন্তু এখনই সময় এই দেশি রাজহাঁস খাওয়ার। আর এখন চলছে রাজহাঁসের সিজন, একদম তেলতেলা দেশি রাজহাঁস পাবেন। প্রতিটার ওয়েট আছে আস্ত অবস্থায়, লাইভ অবস্থায় 3 কেজি প্লাস ওয়েট হবে, ড্রেসিং এর পরে 2.5 কেজি প্লাস থাকবে। তো আপনারা যদি আপনার ফ্যামিলি নিয়ে, আপনার পরিবার নিয়ে যদি হাঁস পার্টি করতে চান তাহলে কিন্তু রাজহাঁসই হবে বেস্ট। তো অর্ডার করতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01712898736 ফোন নাম্বারে। আমাদের ওয়েবসাইটে পাবেন riverfish.com.bd, এই ওয়েবসাইটে গেলেও রাজহাঁসগুলো দেখতে পাবেন। অলরেডি কিন্তু একটা পপুলার প্রোডাক্ট যে লিস্ট আছে আমাদের, একদম ওয়েবসাইটের শুরুতেই যে লিস্টটা আছে পপুলার হট সেল আইটেমে কিন্তু রাজহাঁস আছে, কারণ প্রতিদিন এই পরিমাণে রাজহাঁস কিন্তু সেল হচ্ছে আমাদের। আর এগুলা কালেক্ট করতে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, একদম গ্রাম পর্যায় থেকে এগুলা কালেক্ট করা খুবই কঠিন, কারণ এত রাজহাঁস আমরা এখনই পাচ্ছি না। ডেলি 15টা 16টা 20টা রাজহাঁস কিন্তু ডেলিভারি হচ্ছে, খুবই কঠিন হয়ে যাচ্ছে রাজহাঁসগুলো কালেক্ট করা। তো যারা রাজহাঁস পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা একদম এভাবে রেডি করে, একদম রেডি করে আপনার বাসায় পাঠিয়ে দিব। জাস্ট প্যাকেটটা খুলবেন আর ধুয়ে এটা কিন্তু রান্না করে খেতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমাদের ওয়েবসাইট ভিজিট করে এগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো আজকের মতো রিভার ফিশের সব থেকে লাইভ শেষ করছি। যারা অর্ডার করতে চান অর্ডার করে দেবেন।